যেখানে ফুলের কখনো ঝাড়ে না যেখানে আলোতে ঝাড় নামে না রয়েছে মোহনা নেই দুঃখ নেই কষ্ট নেই যাত না যেখানে ছুটে আসে ক্লাস বাতাসে সুবাসে বাতাসে ভাসে বালদের ধোঁয়া লুটিয়ে পরে হাজার বুলেটের ছোঁয়ায় পেয়েছে আমি ও সুখা সাহাদার ছায় পাহাড়েরা দেখতে দেখতে ক্লান্ত হয়ে যায় তো বুসে লড়ে যায় তো বুসে লড়ে যায় ছিন্ন ভিন্ন দেহ তার ভাসে মোহনায় সে তোরা বোরা এবোটা বাদেরি সে না সে তোরা বোরা এবোটা বাদেরি সে না বৃষ্টি কেউ দেখে না কেউ জানে না চুপি সরে বেরিয়ে পরে নির্জনে নিজেকে জড়িয়ে চাদরে নির্জনে নিজেকে জড়িয়ে চাদরে পেয়েছে চির সবুজ পাখি রোদরে আবার তো সে ফিরে যেতে চায় পৃথিবীতে যখন যে খুঁজে পেয়েছে চির সবুজ পাখি আবার সে ফিরে যেতে চাই পৃথিবীতে নতুন করে তামান্না তার রাশাহার তামান্না তার সাহাদার মুছে দিতে তগুত কুফার মুছে দিতে তগুত